অবশ্যই স্পেশাল, কারণ আমি পারফর্ম করছি অ্যান্ড অফকোর্স যাকে আমি একেবারেই চিনি না, বাট যার উপর আমার একটু একটু ভালোবাসা আছে, সেটা হচ্ছে রাজ চক্রবর্তী, যার সাথে আমি ফ্লার্ট করতে চাই। তো তার অ্যাঙ্কারিংটা আমি দেখি। রাজকে সব রূপে আমি পছন্দ করি, আমি রাজের ওয়াইফ, সো অফকোর্স আমি সব রূপে ওকে পছন্দ করি।
অ্যাঙ্কার হিসেবে তুমি বোধহয় দেখার জন্য।
একদম, একটাও করেছিল, আমি দেখেছিলাম একটা শো, রিয়ালিটি শো এর জন্য করেছিল। He is good, he is good in everything.
Subhashree, টিভির সামনে বসে দেখা এবং সেখান থেকে আজকে প্রথম যখন মানে রিভিল করলে ব্ল্যাক লেডিকে, এই মোমেন্টটা মানে এই এই
Feel surreal, মানে কি বলবো, অ্যামেজিং। মানে অ্যাওয়ার্ড জেতার সময় যে খুশিটা হয়, আনভিলিং এর সময়ও ঠিক এক্স্যাক্টলি, মানে যতবার আমি ব্ল্যাক লেডি দেখি ততবারই ওই ফিলিংটাই হয়। So it feels amazing.
তুমি পরপর দুবার হ্যাঁ
পারফরমেন্সও আছে তোমার।
হ্যাঁ, আমি খুবই এক্সাইটেড because আমি বহু বছর পর পারফর্ম করছি, সো পারফরমেন্সের জন্য আমি ভীষণ এক্সাইটেড।
তিনটে নমিনেশন, কতটা এক্সপেকটেশন রয়েছে?
খুব, মানে ডেফিনেটলি তিনটে নমিনেশন আমি আশা করিনি, আমি একটাও নমিনেশন পাবো কিনা সেটাও জানতাম না, বাট একসাথে তিন তিনটে, and three is my lucky number যেটা বললাম। অ্যান্ড সবাই প্রে করো প্লিজ যেন একটা অ্যাওয়ার্ড পাই।
শুভশ্রী, পরপর দুবার জেতা, এবারও যদি যেত কাকে ডেডিকেট করবে?
দেখো, ডেডিকেট আমি সকলকে করতে চাই যাদের জন্য, যাদের প্রত্যেকের সাপোর্টের জন্য আজকে আমি এখানে। আমার ফ্যামিলি থেকে শুরু করে আমার colleagues, my peers, my team members, আমার দর্শক, সবাইকে আমি ডেডিকেট করতে চাই। Thank you.
Thank you.
That's it. Thank you.
যে আমি পারফর্ম করছি অ্যান্ড প্রতি বছরই আমরা ফিল্মফেয়ারের জন্য ওয়েট করে থাকি, because because ওই দিনটা আমরা সবাই আমাদের আর্টকে সেলিব্রেট করি সবাই মিলে একসাথে, সবাই একটা ছাদের তলায় এসে আমাদের পুরো ফ্রেটার্নিটি, প্রত্যেকের কাজকে আমরা সেলিব্রেট করি, প্রত্যেকের কাজকে এনকারেজ করি। হয়তো আমরা সব কেউ কেউ নমিনি নমিনিজও থাকি না, আমি আমার আমার নমিনেশন না থাকলেও আমি এভরি ইয়ার অ্যাটেন্ড করি ফিল্মফেয়ার, because আমরা সবাইকে এনকারেজ করতে চাই, সবারই কাজকে এনকারেজ করতে চাই, তাই জন্যই আমরা আসি। অ্যান্ড এই বছরটা তো অবশ্যই স্পেশাল, কারণ আমি পারফর্ম করছি অ্যান্ড অফকোর্স যাকে আমি একেবারেই চিনি না, বাট যার উপর আমার একটু একটু ভালোবাসা আছে, সেটা হচ্ছে রাজ চক্রবর্তী, যার সাথে আমি ফ্লার্ট করতে চাই। তো তার অ্যাঙ্কারিংটা আমি দেখতে আসতে চাই। অ্যান্ড অফকোর্স শিবুদা আছে, Puja is one of my favourite actress, ও আছে, Barkha is fabulous dancer, সে আছে, এবং I am sure আরও অনেক লাইন আপ আছে যেগুলো সিঙ্গিংয়েরও অনেক লাইন আপ আছে যেটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। অ্যান্ড বাকি যেগুলো আমি বলবো নমিনিজ, ফিল্মফেয়ারে সবসময় মানে জুরি যারা থাকেন তারা খুব ইন্টারেস্টিং ওয়েতে সিলেকশন করেন এবং হয়তো অনেক ছবি আমরা রিলিজ হয়েছে কিনা সেটাও জানতে পারি না, বাট সেই সব ছবিগুলোকেও কিন্তু ফিল্মফেয়ার মর্যাদা দেয়, which is amazing. So সেই জায়গা থেকে আমি পুরো ফিল্মফেয়ারের টিমকে কংগ্রাচুলেট করতে চাই। আর of course I am sure তোমরাও excited about eighteenth. So yeah, that's it.